পশ্চিমবঙ্গের কলেজগুলোতে গু*ণ্ডা*রাজ চলছে। শুক্রবার জলপাইগুড়িতে ঠিক এমন ভাষাতেই রাজ্যের কলেজগুলোর বর্তমান অবস্থার ব্যাখ্যা করেন ছাত্র পরিষদের রাজ্য সভানেত্রী প্রিয়াঙ্কা চৌধুরী। কলেজগুলোতে দীর্ঘ সময় ধরে ছাত্র সংসদ নির্বাচন বন্ধ রেখে এমন ব্যবস্থা কায়েম করেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের কিছু ছাত্ররূপী গুন্ডা, যে কারণে সাধারণ ছাত্রছাত্রীদের স্বাভাবিক কলেজ জীবন আজ বিপন্ন। চলছে থ্রেট কালচার। ভয় দেখিয়ে ছাত্রছাত্রীদের শাসক দলের অনুষ্ঠানে মিছিলে যেতে বাধ্য করা হচ্ছে। সুষ্ঠু কলেজ সংসদ না থাকার কারণে কলেজগুলোতে নানান সমস্যার দিকে কারো নজর নেই। এমনকি বেশিরভাগ কলেজের বাথরুম এতটাই অপরিষ্কার যে ভাষায় বর্ণনা করা সম্ভব নয়। সব মিলিয়ে এটাই বলা যায় যে রাজ্যের কলেজগুলোতে চলছে গুন্ডাদের রাজত্ব।
মানে এটা খুব দুঃখজনক এবং এটা বিভিন্ন কনসার্নেরও ব্যাপার যে অনেক দিন ধরে 2016-র পর কোনো ছাত্র সংসদ নির্বাচন হয়নি। এর ফলে কিছু গুন্ডা বদমাইশ দীর্ঘদিন ধরে একটি কলেজে নিজেদের ঘাঁটি গেড়ে তারা গুন্ডামি করছে, থ্রেটনিং করছে, বিভিন্ন পড়ুয়াদের উত্ত্যক্ত করছে, তাদেরকে বাধ্য করছে তাদের বিভিন্ন প্রোগ্রাম অ্যাটেন্ড করার জন্য। এছাড়া স্টুডেন্টদের যে কথা বলে ছাত্র সংসদের নির্বাচন হওয়ার এটাই তো মেন কারণ যে স্টুডেন্টদের একজন প্রতিনিধি বেরোবে, সে স্টুডেন্টদের সমস্যাগুলোকে তুলে ধরবে এবং সেটা সমাধানের জন্য বসবে, কিন্তু সেটা হচ্ছে না। এখানে শুধু টাকা তোলা হচ্ছে, এখানে গুন্ডামি হচ্ছে, কিন্তু কোনো সমাধান ছাত্রদের জন্য এরকম কিছু হচ্ছে না। তো সেটার উদ্দেশ্যে আমরা চাই যে খুব তাড়াতাড়ি যাতে প্রত্যেকটা কলেজে, ইউনিভার্সিটিতে ছাত্র সংসদ নির্বাচনটা শুরু হয়।
আচ্ছা, কি আশা করছেন যে আচ্ছা বর্তমানে জলপাইগুড়ি পরিস্থিতি কি দেখছেন, যে এই যে আপনাদের মেম্বারশিপের সংখ্যা তো অনেকটাই কমে গিয়েছে, তো সেটা বাড়ানোর জন্য?
হ্যাঁ, জলপাইগুড়িতে আমাদের যথেষ্ট একটা স্ট্রং ছাত্র পরিষদের আছে, মানে আমাদের টিম আছে, এবং সেটা শুধুমাত্র জলপাইগুড়ি শহরে নয়, বাদবাকি জায়গাগুলোতেও প্রত্যেকটা এখানে অঞ্চলে। তো সেখানে আমরা যথেষ্ট আশাবাদী যে আগামী দিনে আরও নতুন প্রজন্মে যারা যুক্ত হচ্ছে তারা আগামী দিনে আমাদেরকে পথ দেখাবে, ছাত্র পরিষদকে পথ দেখাবে এবং কংগ্রেসকেও পথ দেখাবে এবং সর্বোপরি দেশকে, যে তারা একটা নতুনভাবে ভাবনা চিন্তা করতে পারে, তাদের আলাদা একটা থিঙ্কিং আছে, তারা প্রোগ্রেসিভ কিছু থিঙ্কিংয়ে বিশ্বাস করে, সেকুলারিজমে বিশ্বাস করে, সবাইকে নিয়ে চলতে পারে। তো এটা আমার মনে হয় কোথাও না কোথাও ভীষণভাবে এখনকার দিনে এখনকার সমাজে দরকার।
সামনেই তো বিভিন্ন কলেজে ভর্তি, তো কোনো কি কলেজ বাড়ানোর দাবি রাখবেন? হ্যাঁ।
হ্যাঁ, অবশ্যই। যেমন বিভিন্ন জায়গাতেই কলেজ তো আছে, কিন্তু ইনফ্রাস্ট্রাকচারের অভাব আছে কোথাও কোথাও। মানে এক একটা সাবজেক্ট এক একটা কলেজে ভালো, কিন্তু সবকটা কলেজে সবকটা সাবজেক্টে প্রপারলি টিচার নেই, ক্লাস হয় না। এগুলো একটা খুব কনসার্নের ব্যাপার। আরেকটা ব্যাপার হলো মেয়েদের জন্য, যেটা মেয়েদের তো হাইজিনের দিকটা ভীষণভাবে একটা ইম্পর্টেন্ট জায়গা, সেখানে কোনো একটাও, এই যে মেয়েগুলি বসে আছে আপনি জিজ্ঞেস করতে পারেন যে এদের যে বাথরুমগুলো, টয়লেটগুলো অত্যন্ত নোংরা, আনহাইজিনিক, এবং এগুলোর দিকে কোনো নজর নেই। যেটা আমি আপনাকে বললাম যে কোনো রকম কোনো ছাত্রদের নিয়ে যে কিছু তাদের প্রবলেমগুলো কি সেটার দিকে এরা ফোকাসই নয়, কারণ এরা শুধুমাত্র টাকা তোলাতে ইন্টারেস্টেড এদের।